সালাত, সিয়াম, হজ, যাকাত, তাসবিহ, তাহলিল সব কিছু হবে রসুলের তরিকায়। শবে বরাত বিদাত, হালুয়া রুটি বেদাত, কুলখানি বেদাত, কেয়াম মেলাদ চেহলাম বেদাত, এগুলি বেদাত, এগুলির সাথে কোনো সম্পর্ক নেই। ফরজ সালাতের পরে সম্মিলিত মোনাজাত বিদাত, বিদাত, অতএব বিদাত, কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেননি। ফরজ সালাতের পরে কি করতে হয়? ফরজ সালাতের পরে বলতে হয় আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। ও তো বুখারী মুসলিমে আছেই, বুখারীর হাদিসে 843 নম্বর হাদিসে আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট এক গরিব ব্যক্তি এসে বলেন, আল্লাহর নবী, ধনী ব্যক্তি তো হজ করে নেকি নিয়ে নিল, যাকাত দিয়ে নেকি নিয়ে নিল, আমরা তো ধনীদের মতো নেকি ইনকাম করতে পারি না, ইবাদত আমল বলে দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তুমি যদি ফরজ সালাতের পরে 33 বার সুবহানাল্লাহ বলতে পারো, 33 বার আলহামদুলিল্লাহ বলতে পারো, 34 বার আল্লাহু আকবার বলতে পারো, ধনী ব্যক্তি হজ যাকাত আদায় করে যত নেকি হবে, তুমি এই তাসবিহগুলি ফরজ সালাতের পরে যদি পাঠ করতে পারো, আল্লাহ তোমাকে কবুল হজের নেকি দিবেন। ও তো হেদায়েত আছেই। আল্লাহ বলছেন, ওয়ামা ইউশাকিকির রাসূলা মিন বাদি মা তাবায়্যানা লাহুল হুদা। প্রকাশ্য হেদায়েত আসার পরেও যারা রসুলের বিধানের বিরোধিতা করে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর হেদায়েত আছে। সূরা নিসা 115 নম্বর আয়াত, আল্লাহ বলছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হেদায়েত আসার পরেও যারা বিরোধিতা করে, আপনি যেখানে যে আমলই করেন সেখানে রসুলের হেদায়েত আছে আছে। আপনি কোথাও এমন একটা আমল করবেন যেখানে রাসূলের হেদায়েত নাই, এরকম নাই। দেখান, আপনি বাড়তি শুধু বেদাত করে নিজের উপরে পাপ চাপিয়ে জাহান্নাম খরিদ করছেন। যত বিপদে আসুক না কেন, আপনি আহলে হাদিস মানুষ, আপনাকে আজ জোরে আমিন বলার কারণে, আপনাকে রাফালে আদান করার কারণে, 8 রাকাত তারাবি পড়ার কারণে, পায়ের সাথে পা লাগিয়ে দেওয়ার কারণে, শিরক বেদাতের বিরুদ্ধে কথা বলার কারণে মসজিদ থেকে বাহির করে দিতে পারে, গলা ধাক্কা দিয়ে বাহির করে দিতে পারে, মসজিদ ভেঙে দিতে পারে। আপনি যদি ধৈর্য সহকারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতের অনুসরণ করে জোরে আমিন বলেন, বুকের উপরে হাত বাঁধেন, কাতারের মাঝে ফাঁক রেখে দাঁড়ান, এগুলি রসুলের সুন্নাতকে যদি আপনি মূল্যায়ন করেন, আপনার নেকি তো এত বেশি হবে। আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না মিন জামানা ইন্না মিন ওয়ারাইকুম জামানা সাবরিন, পৃথিবীর সাহাবীগণ শোনো, তোমাদের পরে আমার আখেরি উম্মতেরা ধৈর্যের যুগে আসবে, তারা আমার সহিহ সুন্নাহ মানার কারণে নির্যাতিত হবে। শিরক বেদাত কুসংস্কার জাহেলিয়াতের বিরুদ্ধে কথা বলতে গেলে তারা নির্যাতিত হবে। ওই সময়তে আখেরি জামানার আমার একটা উম্মত যদি আমার একটা সুন্নাতকে আঁকড়ে ধরতে পারে, লিল মুতামাসসিকি ফি আযুল খামসিনা শাহিদা মিনকুম, তাহলে ওই ব্যক্তির নেকি হবে 50 জন শহীদদের সমান।
জোরে আমিন বললে নেকি হয় 50 জন শহীদদের সমান। জোরে আমিন বললে কতজন শহীদদের সমান নেকি হয়? 50 জন। রাফালে আদান করলে কতজন শহীদদের নেকি হয়? 50 জন। কেন? এটা রাসূলের সুন্নাত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমার সুন্নাতকে শেষ জামানায় যারা আঁকড়ে ধরবে তাদের নাকি কতজন শহীদদের সমান? 50 জন। ধৈর্য ধরবেন সার্বিক জীবনে। আল্লাহ বলছেন, পৃথিবীর মানুষ তোমরা যদি ধৈর্য ধারণ করতে পারো, একটা সদমাতি লোলা, প্রথমে ধৈর্য ধারণ করো। রেগে গিয়ে মানুষকে গালি দিয়ে পিটিয়ে তারপরে বলো না যাক যা পিটিয়েছি গালি দিয়েছি এখন ধৈর্য ধরলাম, এরকম নয়। বিপদ এসেছে সাথে সাথে ধৈর্য ধরো। একজন মেরেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছে, আল্লাহর নবী, যদি আমার উপরে মানুষ অত্যাচার করে, আমাকে যদি মারে, আমার কি করণীয়? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তুমি আদমের দুই ছেলের মতো এক ছেলের মতো হও, দুই ছেলের সন্তানের মধ্যে এক ছেলের মতো হও। কাবিল হাবিলকে যখন মারতে গেল, হাবিল বলল, শোনো ভাই, তুমি আমার গায়ে হাত দিলেও মারলেও আমি তোমাকে মারবো না। আপনার উপর অত্যাচার করলে আপনি অত্যাচার করেন না, প্রথমে ধৈর্য ধারণ করেন। যদি প্রথমে ধৈর্য ধারণ করেন বিপদে, আল্লাহ বলছেন লাম আরদালাকা সাওয়াবান, আমি তো তোমাকে নেকি দিয়ে সন্তুষ্ট হব না, আমি তো তোমাকে নেকি দিয়ে সন্তুষ্ট হব না। দুনাল জান্নাহ, তুমি যে ধৈর্য ধারণ করেছো এই জন্য আমি তোমাকে যেটা দিয়ে সন্তুষ্ট হব সরাসরি জান্নাত, তোমাকে জান্নাত দিয়ে আমি সন্তুষ্ট হব। কাজেই আপনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাতের উপরে টিকে থাকেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিস্টেম তাসবিহ তাহলিল করা, আয়াতুল কুরসি পাঠ করা। কেউ যদি বলে সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি, একবার পড়লে জান্নাতে একটা খেজুর গাছ, দুইবার পড়লে দুই, 100 বার পড়লে 100টা খেজুর গাছ জান্নাতে। কালিমাতানে খফিফাতানে আলাল লিসান সাকিলাতানে ফিল মিজান হাবিবাতানে ইলার রহমান, দুটি কালেমা জিহ্বাতে উচ্চারণ করা সহজ, দাড়ি পাল্লায় ভারী, আল্লাহর নিকট অধিক প্রিয়। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, এটা ফরজ সালাতের পরে পড়েন, সুবহানাল্লাহ পড়েন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম আল্লাহর কাছে সবচেয়ে বেশি প্রিয়। আপনি ফরজ সালাতের পরে তাসবিহ তাহলিল করবেন, জিকির আজগার করবেন, আয়াতুল কুরসি পাঠ করবেন, সূরা ইখলাস ফালাক নাস পাঠ করবেন, এগুলিতে নেকি আছে, এগুলি রসুলের হেদায়েত। আর দড়ি পাকানো হলো হুজুরের বেদায়েত। কথা বুঝতে পেরেছেন? কাজেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ করেই আপনাকে চলতে হবে, বেদাত করা যাবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রত্যেকটি জায়গাতে হেদায়েত আছে। হাফেজ সাহেব বলছে সাদাকাল্লাহুল আজিম, কোরআন মাজিদ তেলাওয়াত করার পরে, অথচ আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন কিতাব আমালুল ইয়াউম ওয়াল লাইল, ইমাম নাসার একটা গ্রন্থ as-সুনানুল কুবরা, নাসার সুনানুল কুবরা 803 308 নম্বর হাদিস। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোরআন মাজিদ তেলাওয়াত শেষ করতেন তখন বলতেন সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। সাদাকাল্লাহুল আযীম কোরআনেও নাই, হাদিসেও নাই, ওটা রাসূলে, ওটা হুজুরের বেদাত, আর রাসূলের সুন্নাত হচ্ছে এই দোয়া। কথা বুঝতে পেরেছেন? আমল যত ভালো হোক, রসুলের নির্দেশনা যদি না থাকে আমল বাতিল হবে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান আমিলা আমালান, যে ব্যক্তি কোনো আমল করলো, লাইসা আলাইহি আমরুনা, সে আমল আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করতে বলিনি, ফাওয়ারাত, তাহলে সেটা বাতিল হবে। আমল যতই ভালো হোক, যদি রসুলের তরিকায় না হয় তাহলে আমল বাতিল হবে। আপনাকে বলছিলাম, আপনি সার্বিক জীবনে রাসূলের সুন্নাহ অনুযায়ী আমল করুন। আপনার পিতা মারা গেছে, আপনি চল্লিশা খাওয়িয়ে দিলেন, হিন্দুরা করে শ্রাদ্ধ আর আপনি করেন চল্লিশা। ওদেরটা ধার নিয়ে আপনি করছেন। কাদেরটা ধার নিয়েছেন? হিন্দুর। আচ্ছা, বাপ মা মারা গেলে কি করবেন? এখানেও রসুলের হেদায়েত নাই, হুজুরের জানা নাই। কেননা হুজুর যদি এটা জানে তাহলে হুজুরের পকেট ভরবে না। যে আমলই করতে যান বিদাত করা লাগবে না, ওই আমলে রসুলের হেদায়েত আছে। আপনার হিন্দুরটা ধার করা লাগবে না তো। ইদা মাতাল ইনসান ইনকাতানহু আমালুহু, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন পিতা মাতা মারা গেলে পিতা মাতার সব আমল বন্ধ হয়, তবে ইল্লা মিন সালাসা, তবে তিনটা আমলের নেকি পেতে থাকে। ইল্লা মিন সাদগাতিন জারিয়া, পিতা মারা গেছে, পিতার নিয়তে মসজিদে ওযুখানা বানিয়ে দাও, তারপরে কি ফ্যান ঝুলিয়ে দাও, ফ্যান ঘুরবে যতদিন পিতার আমল নামাতে নেকি ঘুরবে ততদিন। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হেদায়েত। আর মারা যাওয়ার পরে চল্লিশা খাওয়ায় দিলেন, এটা হুজুরের তৈরি করা বেদায়াত। কথা বুঝতে পেরেছেন? পিতার নামে সাদগায়ে জারিয়া করবেন, কোরআন মাজিদ দিবেন হেফজখানায়, অজুখানা তৈরি করবেন, অজু করে নেকি হবে যত মানুষের, আপনার পিতার একাই হবে তত নেকি। এটা রসুলের হেদায়েত। আপনি বলছেন পিতা মারা গেছে, 5000 লোককে খাইয়েছি, বলে না? লৌকিকতা। 5000 যে খাওয়ালেন, মানুষকে খাওয়ালেন না ছাগলকে খাওয়ালেন? আশ্চর্য, আপনি ছাগল বললেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন লায়াকুল তামাকা ইল্লা তাকিউ, তুমি যাকে দাওয়াত দিয়ে খাওয়াবে সে যেন পরহেজগার হয়। কে হয়? মানে যাকে দাওয়াত দিবেন সে কি হতে হবে? 5000 লোককে যে আপনার পিতার নিয়তে পিতার কি ফয়তা খাওয়ালেন নাকি?
5000 লোক প্রত্যেকে কি সালাত আদায় করে? হ্যাঁ, যারা সালাত আদায় করেন ওরা পাক্কা পরহেজগার, তাই না? না, পাক্কা পরহেজগার। বলে দেখেন যে চলেন সালাতেও বলবে, হ্যাঁ তোমরাই পড়ো, কত মুসল্লি দেখলাম সালাত আদায় করে, আবার গাছের পাতাও পাড়ে, সালাত আদায় করে, তোমরাই সালাত আদায় করো, আমরা সালাত আদায় না করতে পারি, আমার কি ঠিক আছে? ইমান ঠিক আছে, পরহেজগার, পাক্কা পরহেজগার। ও শুকর বানর কুকুর শিগালের চাইতে খারাপ। ওই যে আলমগীর হোসাইন ভাই, তিনি বলে গেলেন না যে বিড়ি সিগারেট কুকুর সিগালে খায় না, কে খায়? আপনার সেদিন কুষ্টিয়া গেছিলাম, তামাক চাষ করছে তারা। আমি বললাম বেড়া দেওয়া হয়নি কেন? আমার সবর সাথীকে বেড়া দেয়নি কেন? ও বলছে যে বেড়া দেওয়া লাগে না তো, ওই কি কি আপনি পটল বেগুন চাষ করেন, বেড়া দেন না কেন? বেড়া দেন, ছাগল যেন না খেতে পারে বেড়া দেন। কিন্তু এত দামি আলা পাতা, একটা আলা পাতা 5 টাকা করে বিক্রি করে, 10 টাকা করে বিক্রি করে, ও তো বেড়া দেয়নি। বলা হলো কেন? ও বলছে এটা সুর বানরে খায় না। আমি চিন্তা করলাম সর্বনাশ, যেটা সুর বানরে খায় না সেটা মসজিদের ইমাম সাহেব খায়। আশ্চর্য কথা, যেটা কুকুর শৃগাল বানর সুরে খায় না সেটা কে খায়? মানুষ না, হুজুরে খায়। আবার বলে মকরুহ, মকরু বলছে, হুজুরি মকরু, হুজুরি ঠিক নাই, ঘাট ধরে বাহির করে দিব না, ও ইমাম হওয়ার যোগ্যতায় রাখে না। কথা বুঝতে পেরেছেন? মান শারাবাল খামরা ওয়া সাকরা লাম তুকবালাহু সালাতুন আরবানা সাবাহান, যে ব্যক্তি একবার জর্দা মুখে দিবে তার 40 দিনের সালাত আল্লাহ কবুল করবেন না, ও ইমাম হবে কখন? কথা বুঝতে পেরেছেন? যে ব্যক্তি একবার জর্দা মুখে দিবে তার 40 দিনের সালাত হবে না, ও ইমাম হবে কখন? আশ্চর্য কথা, মানুষের বিবেক বুদ্ধি সব পায়খানা হয়ে গেছে। এমনিতেই ধর্ম মানে হারাম খেয়ে আর হজ যাকাত তাসবিহ তাহলিল আদায় করে, ওদের ইবাদত করাই সার, কোনো ইবাদত কবুল হবে না। বলছিলাম আপনাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত অনুযায়ী, কোরআন সুন্নাহ অনুযায়ী আপনাকে জীবন কাটাতে হবে, বিদাত করা যাবে না। রাসূলের সুন্নাত অনুযায়ী চালাবেন। আপনি আপনার পিতার নিয়তে 5000 লোককে খাওয়ালেন, এর মধ্যে তদন্ত করে দেখেন 4500 মানুষ 5 ওয়াক্ত সালাত আদায় করে না। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন বেনামাজিকে দাওয়াত দিয়ে খাওয়াবে না। এটা কে বলছেন? আর আপনি বেনামাজ, হ্যাঁ ও বেনামাজি হোক, ও ইহুদি হোক, খ্রিস্টান হোক, বেদিন হোক, সে যদি আপনার কাছে অসহায় হয়ে সাহায্য চায় তখন আপনি তাকে সাহায্য করতে পারেন, কিন্তু বেনামাজিকে সম্মান করে দাওয়াত দিয়ে খাওয়ানো যাবে না। এটা মনে রাখবেন। কিসের পিতার নিয়তে খাওয়ান আপনি? আশ্চর্য কথা, ওটা হিন্দুরা খাওয়াবে। হিন্দুর যৌতুক মুসলমানের বিবাহে পার হয়েছে, ওদের শ্রাদ্ধ মুসলমানের বিবাহে পার হয়েছে, আর ওদের 31st night পয়লা বৈশাখ এই বাংলার এক হিজড়া মার্কা যুবক যুবতীরা পালন করে। সবচেয়ে বেহা নির্লজ্জ বেশ্যা দিবস এই বাংলার জমিনের মুসলমান পালন করে। ওরা ইহুদি খ্রিস্টানের অনুসরণ করে, ওর বাপ মুসলমান, মা মুসলমান, ও কি করে ইহুদি খ্রিস্টানের নীতিতে অনুসরণ করে 31st নষ্টি দিবস পালন করে? ও বেহায়া। আবার বলছে আমার বেটি ইউনিভার্সিটিতে পড়ে, শিক্ষা সফরে গেছে লন্ডনে। আরে শিক্ষা সফর নয়, ওটা জেনার সফরে গেছে। বাড়ি থেকে বের হয় বুরখা পরে, আর ওই যখন গাড়িতে উঠে তখন বুরখা খুলে ওই শিক্ষা সফরের ড্রেসই এখন ফিরেছে। এখন যুবক যুবতী কপত কপতি সব উলঙ্গ, সিলানা কলা বুঝেন না? কলা বুঝেন? কলা, কলা যখন সিলিয়ে রাখেন মাছি পড়ে, কলার উপরে চোচা থাকলে মাছি পড়ে। যত উলঙ্গ মহিলা, এই পতিতা মহিলা যত উলঙ্গ, গায়ে পোশাক নয়, আটো সাটো পোশাক, ঠোঁটে লিপস্টিক দেয়, এই কপালে ফোঁটা দেয়, চুলগুলি ফেটকিয়ে বুকগুলি বক্ষস্থ প্রশস্ত করে যারা রাস্তাঘাটে চলে, এরা সিলানা কলা। এরা হচ্ছে এদের বডির ওপরে, শরীরের ওপরে লক্ষ মাসি নামক যুবক পড়েছে। একটাও সব রিজেক্টেড হয়ে গেছে, এগুলি মাল চলবে না। কথা বুঝতে পেরেছেন? ওরা যেন মাছি পড়তে পারে তাই খুলে রাখে, সিলিয়ে রাখে কলা। ভারতে এক যুবতী বোরখা পড়লো না, কলেজে গেছে, ওরা বলছে কি জয় শ্রীরাম নাকি জয় শ্রীরাম। হ্যাঁ, যুবতী বলে আল্লাহু আকবার, আল্লাহু আকবার। যেখানে আল্লাহর ধ্বনি উচ্চারণ হয় সেখানে কাফের মুশরিকদের দর্শন মাটির নিচে পুঁতে যায়। যুবতী বিজয় হয়েছে। আমি বলছি বাংলার প্রত্যেক মুসলিম নারীকে, মহিলাকে স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ে যারা পড়ো, 24 ঘন্টার মধ্যে পোশাক পরিবর্তন করে ওই ভারতের ওই মুসলিম নারীর কাছ থেকে শিক্ষা অর্জন করো। পর্দায় থাকলে আল্লাহ সম্মান বাড়িয়ে দেয়, আর বেপর্দায় থাকলে আল্লাহ লজ্জিত করেন, ধর্ষণের শিকার হতে হয়। আর পর্দায় থাকলে পর্দার বিনিময়ে আল্লাহ দুনিয়াতে সম্মান, পরকালে জান্নাত। মুসলিম মহিলারা হুঁশিয়ার হন। এই জন্য নারীরা বেশি জাহান্নামে উলঙ্গতার কারণে। বলছিলাম আপনাকে ইহুদি খ্রিস্টানের ফাঁদে পা দেওয়া লাগবে না। আপনি মুসলিম, আপনার নীতি নৈতিকতার আদর্শে সব ইসলাম পরিপূর্ণ। ইসলাম এমন একটা ধর্ম, অন্য কোনো ধর্মের আদর্শ আপনাকে ধার নেওয়া লাগবে না। ইসলাম এমন একটা ধর্ম, যারা সার্বিক জীবন ইসলাম পালন করে তাদের বৈশিষ্ট্যগত নাম হচ্ছে আহলুল হাদিস। তাদের বৈশিষ্ট্যগত নাম কি?
আহলুল হাদিস মানে যারা সার্বিক জীবনে কোরআন এবং সহিহ সুন্নাহকে মেনে চলে তারা হচ্ছে আহলুল হাদিস। ব্যক্তিগত জীবনে, সামাজিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে, অর্থনীতি জীবনে, সলাতে, সিয়ামে, অর্থনীতিতে, রাজনীতিতে, সার্বিক জীবনে যারা একমাত্র কোরআন সুন্নাহ মেনে চলে তারাই আহলে হাদিস। যারা মসজিদ আল্লাহু আকবার আর ব্যবসাতে, অর্থনীতিতে সুদি অর্থনীতি, যারা সুদখোর তারা আহলে হাদিস নয়। যারা বিড়িখোর, জর্দাখোর তারা আহলে হাদিস হতে পারেনি।